কক্সবাজার গিয়েছে লইট্টা মাছ ফ্রাই খায়নি এমন মানুষ কিন্তু খুবই কম পাওয়া যাবে। লইট্টা মাছ ফ্রাই পছন্দ করে না এমন মানুষও কিন্তু খুবই কম পাওয়া যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং খুব সহজ একটি রেসিপি। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন, ঠিক ধরেছেন, লইট্টা মাছ ফ্রাই। তো কে কে আমার মতো লইট্টা মাছ পছন্দ করেন? আমার কিন্তু লইট্টা মাছ শুধু ফ্রাই না, আমার ভুনাটাও খুব পছন্দ। তো কথা না বাড়িয়ে চলুন আজ লইট্টা মাছ ফ্রাই করতে আমার কি কি লাগছে। প্রথমে এখানে আমি হাফ কেজি লইট্টা মাছ নিয়ে নিয়েছি। একটু ভালো করে ধুয়ে আমি এটাকে টিস্যু দিয়ে মুছে নিয়েছি যেন পানি ভাবটা একদমই না থাকে। এখানে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর 1 টেবিল চামচ মাছের মশলা দিয়ে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। লবণটা দেওয়ার সময় সবাই কিন্তু একটু সতর্কভাবে দিবেন, এটা যেহেতু সামুদ্রিক মাছ, এটা কিন্তু একটু লবণাক্ত থাকে, তো একটু সাবধানে দিবেন লবণটা। তারপর এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। আমি এখানে এখন লেবু চিপড়ে দিয়েছি। লেবুটা অনেকেই হয়তো বা মাছের গন্ধ, সামুদ্রিক মাছের গন্ধটা সহ্য করতে পারেন না, তো একটু লেবু চিপড়িয়ে দিলে এটার গন্ধটা আর আসবে না। তো এখানে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি আর আমি এটা 1 ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো। আর এখানে ফ্রাই করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতো। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার অনেকটাক্ষণ মচমচা থাকবে। তারপর এখানে আমি বেকিং পাউডার নিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা দিলেও আপনার অনেকক্ষণ একটু ফোলা থাকবে, এটাও একটু মচমচা হবে। তো এখানে আমি পুরা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই যে হয়ে গিয়েছে, এখন আমি লইট্টা মাছগুলাকে এই ময়দাটার মধ্যে ভালো করে একটু চেপে চেপে নিচ্ছি। সবগুলা মাছ আমি একসাথে ঠিক এভাবে চেপে চেপে নিব যেন আমার ভাজতে সুবিধা হয়। তো এই যে হয়ে গিয়েছে আমার সবগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এখানে ফ্রাই করার জন্য তেল গরম দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি লইট্টা মাছগুলাকে একটা একটা করে ছেড়ে দিব। কোনো কিছু ফ্রাই করার সময় আমার খুবই ভয় লাগে, একবার তেল ছিটে আমার হাতে পড়ে একদমই বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো সবাই একটু সাবধানতায় কাজ করবেন। আর এখানে এই যে আমার ফ্রাই অলরেডি হয়ে গিয়েছে, এখানে আমি একটু উল্টিয়ে দিচ্ছি ভালো করে। এক পিঠ এখনই এত মচমচে হয়েছে আর দেখতে খুবই সুন্দর লাগছিল। আমার মনে হচ্ছিল যে আমি এখনই খেয়ে ফেলি, এত দেখতে ভালো লাগছিল। হয়ে গিয়েছে আমার লইটা ফ্রাই। এখন আমি একটা পাত্রে তুলে নিব। তো আমার এই রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কেউ যদি বাসায় ট্রাই করেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে আমার লইটা ফ্রাইটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল। তো সবাই ভালো থাকবেন।